দেখছেন KHABAR BANGLA SANGBAD। বেহালা পশ্চিমের 125 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছন্দা সরকারের সাথে প্রমোটারের রফা, এমনই ভিডিও পোস্ট করে তৃণমূলকে আক্রমণ করলেন শুভেন্দু অধিকারী। স্কোয়ার ফিট কাউন্সিলর এই কথা লিখে পোস্ট করেছেন তিনি। কি যে ভিডিও পোস্ট করা হয়েছে সরাসরি দেখাবো আপনাদের। এই ভিডিওর সত্যতা যাচাই করেনি KHABAR BANGLA SANGBAD।
কত কি আমি সত্যি কথা বলতে আমার কিন্তু এই সম্বন্ধে কোনো আইডিয়াও নেই বা কোনোদিন কি এর উপরে আমি ওই অনাসিবাগেরটা শুনেছি যে ও স্কোয়ার ফিট হিসাবে নেয়।
হ্যাঁ
অনাসিবাগেরটা শুনেছি যে ও স্কোয়ার ফিট হিসাবে নেয়।
হ্যাঁ
অনাসিবাগেরটা শুনেছি যে ও স্কোয়ার ফিট হিসাবে নেয়।
হ্যাঁ। টোটাল যে জমির প্রতি বলছে সেটা আগে বলে দিন, তাহলে মাথায় রাখবে, তাহলে কাজটা ফিনিশ করে তো সেরকম তাহলে আপনাকে আমি দিয়ে দেবো। ওই কাজ ফিনিশ করতে তাহলে টার্গেট থাকবে একটা, তাহলে একটু বলে দিন, তাহলে সেরকম টার্গেট নিলে কত কি দিতে হবে, তাহলে সেরকম টার্গেট হবে।
আপনি একটা যে আপনার রেডি করে তাহলে আপনাকে দিয়ে দেবো।
কত কি আমি সত্যি কথা বলতে আমার কিন্তু এই সম্বন্ধে কোনো আইডিয়াও নেই বা কোনোদিন কি এর উপরে আমি ওই অনাসিবাগেরটা শুনেছি যে ও স্কোয়ার ফিট হিসাবে নেয়।
হ্যাঁ, স্কোয়ার ফিটে কত টাকা?
150 টাকা করে নেয় স্কোয়ার ফিটে।
150 টাকা স্কোয়ার ফিট
হ্যাঁ, 150 টাকা করে নেয় স্কোয়ার ফিটে।
150 টাকা স্কোয়ার ফিট
হ্যাঁ, 150 টাকা করে নেয় স্কোয়ার ফিটে।
150 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ
ও, 150 টাকা স্কোয়ার ফিট, মানে আপনার যা স্কোয়ার ফিট আছে সে 150 টাকা করে দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা বাঁচবে না, আমি সেটাও বলছি না, আমি সে কথাও বলছি না।
আচ্ছা,
ও অত আমার দরকার নেই, আমাকে 80 টাকা করে দিলেই আমার হয়ে যায়।
হ্যাঁ, 80 টাকা করে।
হ্যাঁ, আমাকে 80 টাকা করে দিলেই আমার হয়ে যায়।
তো কত 80? হ্যাঁ, 80 টাকা করে।
হ্যাঁ, আমাকে 80 টাকা করে দিলেই আমার হয়ে যায়।
তো কত 80? হ্যাঁ, 80 টাকা করে।
হ্যাঁ,
তো কত 80 টাকা করে হচ্ছে তাহলে? 80 টাকা তাহলে
ও অনেকটা করে নিচ্ছে। ও আবার এটা হচ্ছে আবার সিন্ডিকেট করে দিয়েছে না, সিন্ডিকেটের থেকেও আবার কিছু নেই, 80 করে।
80 টাকা করে স্কোয়ার ফিট বলছেন, টোটাল বিল্ডিংয়ে যা স্কোয়ার ফিট আছে, মানে এখন তিনতলা হিসাব করে না একটা ফ্লোর, যে কোনো একটা ফ্লোর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টোটাল ছাদটা হিসাব করে,
একটা একটা হিসাবে জমিটার তো হিসাব আছে, তাহলে জমিটার
একটা সাথে, হ্যাঁ,
টোটাল ওই ছাদটা হিসাব করে।
হিসাবেই তো বেরিয়ে যাবে।
একটা সাত হিসাব করে মানে।
হ্যাঁ, জমিটার তো একটা হিসাব আছে, তো সেই হিসাব, হ্যাঁ হ্যাঁ, হিসাব করলেই পাওয়া যাবে।
হ্যাঁ, জমি তো 3 কাঠা জমি আছে, হিসাব করলে এখন তো বেরিয়েছে কম একটা বলছে, সেটা তো মাথায় রাখতে হবে।
টোটাল জমির কথা বলছি।
টোটাল জমি
হ্যাঁ, টোটাল জমিতে, টোটাল টোটাল জমিটা যেটা বেরিয়েছে সেটা।
টোটাল জমিটার উপরে, জমিটার উপরে। হুম,
এটা একটা সাথে,
ওইটা, হ্যাঁ ওইটাই টোটাল।
ওই 1 লাখ টাকা ওকে দিয়ে তাহলে আমাকে 1 লাখ টাকা দিয়ে, ওই 1 লাখ টাকা ওকে দিয়ে তাহলে আমাকে, ওই 1 লাখ টাকা ওকে দিয়ে তাহলে আমাকে, ওই 1 লাখ টাকা ওকে দিয়ে তাহলে আমাকে।
ঠিক আছে। এখন।
দেখলেন আপনারা শুভেন্দু অধিকারীর পোস্ট করা সেই ভিডিও, সেখানে স্পষ্ট শোনা যাচ্ছে ছন্দা সরকার 125 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রমোটারদের উদ্দেশ্যে বলছেন স্কোয়ার ফিট অনুযায়ী টাকা বুঝিয়ে দিতে হবে। এই ভিডিওর সত্যতা আমরা যাচাই করিনি। এই ভিডিও প্রকাশিত হওয়ার পর সরাসরি আমাদের তরফ থেকে ফোন করা হয় 125 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছন্দা সরকারকে। তার প্রতিক্রিয়া কি বললেন তিনি দেখাবো।
নমস্কার দিদি, আমি খবর বাংলা থেকে কথা বলছিলাম।
হ্যাঁ, খবর বাংলা, বলুন।
হ্যাঁ, বলছি দিদি, আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একটি ভিডিও পোস্ট করেছে, যেখানে আপনার নামে তারা অভিযোগ করছে যে আপনি কোন প্রমোটারের সাথে নাকি রফা করছে। বিষয়টা একটু বিস্তারিত বলবেন, কি হয়েছিল ঘটনাটা?
হ্যাঁ, শুনুন, এক এক চ্যানেল এক এক ধরনের নাকি কথা বলছে। কেউ বলছে রফা করছে, কেউ বলছে আমি টাকার অঙ্ক বলেছি, কেউ বলছে কোনটা সত্যি সেটা আগে প্রকাশ হোক।
হ্যাঁ, সেই কারণে আপনাকে ফোন করেছি। ঘটনাটা কি হয়েছিল?
হ্যাঁ, সেটাই আমি বলি।
হ্যাঁ, বলুন।
শুভেন্দু অধিকারী তো আমার সঙ্গে কথা বলেনি বা আমি তার সঙ্গেও কথা বলিনি। তাকে নিশ্চয় কেউ না কেউ পাঠিয়েছে মনে হয় ভিডিওটা, অবশ্যই পাঠিয়েছে তো, তাইলে তাকে সেই নামটা একটু প্রকাশ করতে বলুন না।
না, কিন্তু ভিডিওটা যেটা রয়েছে সেটা কি সত্যি দিদি?
আর
মানে যে ভিডিওটা পোস্ট করেছে?
সেটা সেটা না না, ভিডিওটা সত্যি না না, শুনুন, আমি হয়তো কোনো প্রমোটারের সঙ্গে কথা বলেছি, আমি না বলছি না বলিনি। সেটা আমি কি টাকার অঙ্ক নিয়ে বলেছি না তার ইললিগাল কাজ করছে দেখে তাকে প্রতিবাদ করছি, সেইটা নিয়ে তোলেনি, টাকা তুলে ফেলেছে। হ্যাঁ, আমি টাকা তুলছি প্রমোটারদের কাছ দিয়ে, কেউ যদি বলতে পারে যে আমি কোনো প্রমোটারের কাছ দিয়ে আমি স্কোয়ার ফিট বলে অমুক বলে তমুক বলে টাকা চাইছি, তাহলে তাকে একবার আমার সঙ্গে সামনাসামনি বসতে বলুন। যে ভিডিওটা পাঠিয়েছে তাকে একবার সামনাসামনি আমার সামনে বসতে বলুন, আসতে বলুন। শুভেন্দু অধিকারীকে বলবেন যে পাঠিয়েছে আপনাকে, সেই তাকে একবার কাউন্সিলর সামনাসামনি কথা বলতে বলেছে।
আচ্ছা, আচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদি, অসংখ্য।
ঠিক আছে, একদম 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 একদম।
শুভেন্দু অধিকারীর এই পোস্ট করা ভিডিওকে মিথ্যে বলে দাবি করেছেন 125 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছন্দা সরকার। তার পাল্টা উত্তর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও দিয়েছেন। কি বলছেন তিনি দেখাবো।
বলছি, আপনি ছন্দ সরকারের বিরুদ্ধে একটা অভিযোগ এনেছেন 125 নম্বর ওয়ার্ডে।
হ্যাঁ, 80 টাকা করে স্কোয়ার ফিটে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তিনি বলছেন, তিনি আজকে কিছুক্ষণ আগে আমাদেরকে ফোনও দিয়েছেন, বলছেন শুভেন্দু অধিকারী ক্ষমতা থাকলে আমার সামনে এসে বলুন।
অভিযোগ কি আনবো? প্রমাণ দিয়েছি। সামনে তো বলছি, সামনে আবার যেতে হবে কেন? ওনার বাড়িতে আমি যাবো নাকি? ওনার বাড়িতে পুলিশ যাবে, ইডি যাবে, আমি যেতে যাবো কেন? ওই ছবিটা উনার নয়, ওটা উনি বলেননি। তা মামলা করুন না, মামলা করুন। আমি বলবো ওই ভিডিওটা ফরেন্সিকে পাঠিয়ে দিতে, ওনার গলা থেকে কাকুর মতো ভয়েস স্যাম্পেল নিতে। তারপরে যদি ভুল প্রমাণ হয় আমি ক্ষমা চেয়ে নিব।
Thank you.
আমি তো প্রমাণ।
দিনের সারাদিনের আরো গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে চোখ রাখুন খবর বাংলা সংবাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। এছাড়াও আমাদের ওয়েবসাইট www.khabarbanglasangbad.in এর পর্দায় চোখ রাখুন দিনের আরো বিভিন্ন আপডেট পেতে।